নমস্কার বন্ধুরা, bpastrotipe আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025-এর মাসিক রাশিফল কেমন যাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে একটা ওভারঅল আইডিয়া পেতে চলেছেন। যাদের লগ্ন জানা আছে তারা সব সময় লগ্ন অনুসারে ভিডিওটি ফলো করার চেষ্টা করবেন। যাদের লগ্ন জানা নেই তারা বৃষ রাশি অনুসারেও ভিডিওটি ফলো করতে পারেন। লগ্ন থেকে বেশি অ্যাকুরেট রাশিফলটি প্রেডিক্ট করা সম্ভব হয়, সেই জন্য আমি লগ্ন অনুযায়ী আপনাদেরকে ফলো করতে বলছি। বৃষ রাশি লগ্নের ক্ষেত্রে এই সময় আপনাদের একাদশ স্থান দিয়ে 5টি গ্রহের গোচর হচ্ছে। আপনাদের লগ্নে বৃহস্পতি গোচর করছেন। এই মাসে শুক্রদেব 13 তারিখের পর ডাইরেক্ট অবস্থায় চলে আসবেন। এখন শুক্রদেব বক্রী অবস্থায় আছে, যার জন্য বৃষ রাশি লগ্নের মানুষরা বেশ কিছু বিষয়ে বেনিফিট হয়তো নিতে পারছেন না। যতটা অপরচুনিটির সুযোগ আপনাদের কাছে আছে সেই হিসাবে হয়তো আপনারা লাভ ততটা নিতে সক্ষম হচ্ছেন না। কিন্তু 13 তারিখের পর যখন শুক্র আপনাদের রাশিপতি লগ্নপতি ডাইরেক্ট মোশনে চলে আসবে, তখন কিন্তু আপনারা অনেকটাই বেটার রিলিফ পাবেন। তারপর আপনাদের পঞ্চমপতি হচ্ছে আপনাদের কোন পতি, শক্তি কেন্দ্র বলা হয় পঞ্চমকে। পঞ্চমপতি বুধও এই সময় বক্রী অবস্থায় থাকার জন্য আপনাদের বেশ কিছু বিষয়ে আপনারা যতটা পাওয়ার কথা ততটা হয়তো পাচ্ছেন না। বেশ কিছু বিষয়ে সুযোগ হয়তো আপনাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এমন একটা সম্ভাবনা এখন আপনাদের সাথে, এমন একটা পরিস্থিতি এখন চলছে। তো এই মাসে এপ্রিল মাসটার প্রথমে আমি যদি শরীর স্বাস্থ্যের কথা বলি, দেখুন শরীর স্বাস্থ্য ওভারঅল এখানে আমি গুড বলবো, কিন্তু তারপরেও বৃহস্পতি রিলেটেড কিছু প্রবলেম আপনারা কিন্তু ফেস করবেন, যেমন পেটের সমস্যা, লিভার রিলেটেড কোনো সমস্যা, একটু ওয়েট বেড়ে যাওয়া, এরকম সমস্যা কিন্তু বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের এই মাসে একটু থাকবে। বিশেষ করে প্রথম 13 দিন যতদিন পর্যন্ত শুক্রদেব বক্রী অবস্থায় আছে ততদিন কিন্তু এরকম একটু সমস্যা তৈরি হতে পারে। তারপর সিচুয়েশান ওভারঅল আপনাদের জন্য একটু বেটার থাকবে। 7 তারিখ পর্যন্ত যারা স্টুডেন্ট আছেন তাদেরকেও বলবো যে আপনাদের এডুকেশনের দিক থেকে একটু বাধাবিঘ্ন, টিচারদের কথা বুঝতে না পারা, টিচারদের সাথে একটু কথা কাটাকাটির মতো সিচুয়েশান এখানে তৈরি হতে পারে। স্টুডেন্টদের 7 তারিখ পর্যন্ত একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তারপরে সিচুয়েশানটা আপনাদের জন্য বেটার আছে। কোথাও যদি নতুন কিছু অ্যাডমিশান অ্যাপ্লাই ইত্যাদির জন্য চেষ্টা করছেন তাহলে আমি বলবো আপনাদের 7 তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকছে।
বৃষ রাশি লগ্নের যাদের সন্তান আছে, সন্তানের দিক থেকেও 7 তারিখ পর্যন্ত সময়টা একটু অশুভ থাকছে। সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে, ছোট সন্তানের কিছু হেলথ ইস্যু প্রবলেমও এই সময়টা তৈরি হতে পারে। 7 তারিখের পরের সিচুয়েশনটা বেটার থাকবে। দেখুন, আপনাদের পঞ্চমপতি, পঞ্চম থেকে আমরা সন্তান, এডুকেশন এই জিনিসগুলো দেখে থাকি। পঞ্চমপতি বুধ এখন যেহেতু নিচ অবস্থায় আছে, আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে ঠিকই, কিন্তু নিচ অবস্থায় আছে, রাহুর সাথে আছে, সেই জন্য বেশ কিছু বিষয় আপনারা প্রবলেম ফেস করবেন। 7 তারিখের পর বুধ যখন ডাইরেক্ট মোশনে চলে আসবে তখন অনেকটা পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে আসবে। সেই জন্য এখানে বলছি 7 তারিখ পর্যন্ত আপনাদের জন্য নেগেটিভ থাকছে। 8 থেকে 30 তারিখ পর্যন্ত স্টুডেন্ট বা সন্তানের জন্য মাসটা পজিটিভ দেখা যাচ্ছে। সরকারি কাজকর্মের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু বাধা বিঘ্নর মতো সিচুয়েশান এখানে তৈরি হচ্ছে। যেহেতু রবি একাদশ স্থান দিয়ে গোচর করছে কিন্তু রাহু ও শনির সাথে আছে, সেই জন্য সরকারি কাজকর্মের ক্ষেত্রেও মাসের প্রথম দিকটা আপনারা একটু বাধাবিঘ্ন অনুভব করবেন। 14 তারিখের পরের স্থিতিটা অনেকটাই বেটার। রবি আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে, তারপরে অনেক কিছু বিষয় আপনারা সফলতা অনুভব করবেন। সরকারি কাজকর্মের ক্ষেত্রে গতি আপনারা লক্ষ্য করতে পারবেন। 14 তারিখ পর্যন্ত বাড়ির ইলেকট্রনিক্স বা গাড়ির পিছনেও কিছু খরচ আপনাদেরকে করতে হবে। একটু ইলেকট্রনিক্স জিনিসের প্রবলেম সমস্যা তৈরি হতে পারে। যেহেতু দেখুন মঙ্গলও নিচ অবস্থায় চলে আসবে, মঙ্গল মাসের প্রথম দিকেই আপনাদের দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে চলে আসবে। এই সময় একটু সমস্যা আসবে। মঙ্গলের দৃষ্টি আপনাদের নবম স্থানে পড়বে ও কর্মস্থানে পড়বে, তো ভাগ্যের সাপোর্ট একটু কম মাসের প্রথম দিকটা আপনাদের জন্য থাকছে। শনিও যেহেতু এখানে রবির সাথে রাহুর সাথে একাদশ স্থান দিয়ে গোচর করছে, শনি হচ্ছে আপনাদের ভাগ্যপতি। মাসের প্রথম দিকটা মঙ্গলের দৃষ্টিও ভাগ্যস্থানে পড়বে, তো একটু ভাগ্যের সাপোর্ট মাসের প্রথম দিকটা কম থাকবে। কর্মস্থানেও বলবো যে একটু লাভের স্থিতি যতটা আপনারা এক্সপেক্ট করবেন ততটা হয়তো পাচ্ছেন না। কর্মস্থানেও একটু বাধা বিঘ্ন, কথাবার্তা বলার সময় একটু সমস্যা, অ্যাংজাইটি, রাগ, জেদ এগুলো একটু তৈরি হতে পারে, তারও একটা চান্সেস এখানে তৈরি হচ্ছে। তো আপনাদেরকে বলবো একটু বুঝে শুনে অবশ্যই আপনারা মাসের প্রথম দিকটা হ্যান্ডেল করার চেষ্টা করবেন। যখন রবি আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে তখন কর্মের দিক থেকেও আপনারা একটা সফলতা পাবেন, যেহেতু দশম থেকে তৃতীয় স্থানে যাচ্ছে, নতুন অপরচুনিটির সুযোগ আপনাদের কাছে আসবে, কিছু চেঞ্জেস এর পজিশনও আপনাদের জন্য তৈরি হচ্ছে।
13ই এপ্রিলের পর যখন শুক্রদেব ডাইরেক্ট হয়ে যাবে তখন কিন্তু ভাগ্যের সাপোর্ট আবার আপনারা পুনরায় লক্ষ্য করতে পারবেন। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও আপনার পার্টনারের ব্যস্ততা ও দৌড়াদৌড়ি এই মাসে একটু থাকবে, যার জন্য কিছু ক্ষেত্রে পার্টনারের সাথে আপনাদের একটু ছোটোখাটো বিষয়ে খুঁটিনাটি সমস্যা তৈরি হতে পারে, যদিও সেটা সাময়িক থাকবে, তেমন বড় কোনো সমস্যা এখানে থাকছে না। পার্টনারের জীবনের ক্ষেত্রে সফলতা এই সময় থাকছে, পার্টনারের কর্মের দিক থেকে সফলতা আপনারা অনুভব করবেন, দেখবেন। আপনাদের একটু মুড সুইং এই মাসে করতে পারে, যেহেতু আপনাদের রাশিপতি বক্রি অবস্থায় আছে এবং একাদশ স্থানে একসাথে অনেকগুলো গ্রহ থাকার জন্য একটু মুড সুইং হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে ঝামেলার মতো স্থিতি তৈরি হতে পারে বা সোশ্যাল যে আপনাদের একটা ইমেজ আছে সেটাকে মেনটেন করার জন্য বা মেনটেন না করতে পারার জন্য আপনাদের মুড একটু সুইং করতে পারে বা একটু মুড অফ হচ্ছে, ভালো লাগছে না, এরকম স্থিতি কিন্তু এখানে তৈরি হওয়ার সম্ভাবনা এই মাসে থাকছে। তো এইটা একটা ওভারঅল এই মাসের আইডিয়া আপনাদের জন্য। এবার এই মাসের কিছু অশুভ দিন আছে, যে দিনগুলো আপনাদের জেনে রাখা দরকার আছে। বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের অশুভ দিন 1, 4, 5, 11, 18, 19, 21, 27, 28 এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু নেগেটিভ থাকবে। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় এই দিনগুলোতে নিতে যাবেন না, নাহলে কিন্তু সিচুয়েশান আপনাদের এগেনস্টে যেতে পারে। অন্যান্য দিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এই দিনগুলো একটু বুঝে শুনে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।